নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাতলা কারি। কড়ায় তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এতেই মাছ ভেজে নিয়েছি, সেই মাছের তেলেই দিয়ে দিচ্ছি মশলা, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি বন্ধুরা। দেবো বন্ধুরা আদা বাটা, রসুন বাটা, সামান্য জল দেবো বন্ধুরা, নাহলে মশলাটা পুড়ে যাবে। গুঁড়ো মশলা অ্যাড করবো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনের গুঁড়ো, দেবো বন্ধুরা জিরের গুঁড়ো, দেবো একটু গরম মশলা। এবার বন্ধুরা এটাকে একটু কষিয়ে নেব। একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, এবার মশলার মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবার একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার জল দেবো। এবার মাছটাও দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা কাতলা কারি কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।